সবাই সম্ভবত গেছে, আমি যাইতেছি। খেলা হয় মাছ সম্ভবত মাদ্রাসার পোলাপান আর আমরা যারা যারা তো যে ম্যাচ রাখছে হেরে পাইছিলাম, সাইকেলতে যাইতেছে, বাইক অনেক আবর্জনা ফেলানো হইতেছে। আর এই পুকুরটা একটা টমটমওয়ালার সাথে একটা হাসির ঘটনা ঘটছে। আমি ঈদগার সামনে খেলা সম্ভবত কেউ আইছে না। এই যে দেখেন ঈদগার মধ্যে একজন সম্মানিত ব্যক্তি পাইলাম। তোমার নাম কি দা?
মোহাম্মদ আজিজুল ইসলাম হাবিব।
আজান পড়ছে নি? শুনছ?
আজান হইতাছে।
আজান হইতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো গাইস এখন যাইতেছি ক্রিকেট খেলাত। আজকে ক্রিকেট খেলা আছে ঈদগার মাঠে। তো কালকে যেখানে পুকুরে গোসল করছিলাম, পুকুরের মধ্যে ক্রিকেট খেলা ম্যাচ রাখা হয়েছে। সবাই সম্ভবত গেছে, আমি যাইতেছি। তো স্টাফ করার এখান থেকে টমটমতে যাওয়া লাগবো, টমটমতে। তো দেখা যাক গিয়া খেটায় খেটায় খেলা হয়। মাছ সম্ভবত মাদ্রাসার পোলাপান আর আমরা যারা যারা রাখছে খেলা। তো দেখা যাক মাঠের মধ্যে গিয়ে সবাই চলে গেছে না তো, যদি সবাই চলে যায় তাহলে তো আমি সবার শেষে যাইব। যদি সবাই চলে যায় তাহলে তো আমি সবার শেষে যেতেছি। তো আজকে সম্ভবত আমরা 6 রোজা হইতেছে, 6 রোজা মনে নেই কয় রোজা, সব আন্টি হিসাব রাখতেছে। তো ইনশাল্লাহ দেখা যাক। এখন আছি পয়েন্টও, তারপর স্টাফ করে এখান থেকে টমটম উঠে চলে যাইব ইনশাল্লাহ। তো দেখা যাক গিয়ে ম্যাচ। তো যে ম্যাচ রাখছে হেরে পাইছিলাম, সাইকেলতে যাইতেছে, বাইসাইকেল, আমি টমটমতে যাইব স্টাফ করে এখান থেকে, স্টাফ করে এখান থেকে ইয়েতে টমটম দিয়ে। দেখা যাক গিয়ে ঈদগাহ কীরকম খেলা হয়। আশা করি আমরা জিতবো, আশা করি জিতবো ইনশাল্লাহ।
তো স্টাফ কোয়ার্টার স্কুলের সামনে আইছি, স্টাফ কোয়ার্টার স্কুলের সামনে গিয়ে এখন স্টাফ কোয়ার্টার মুখ মেন রাস্তার মধ্যে গিয়ে টমটম উঠতাম হইব, ডাইরেক্ট যেটা ঈদগাহ যাইব ফদ্দর বাড়ির দিকে, এই ফদ্দর বাড়ি না কোন জায়গায় যাই না, সব কিছু দেখি কেমনে যাওয়া লাগে, নাহলে তো স্বাস্থ্যনগর এখান থেকে আবার আইতে যেতে হইব একটু জায়গা, স্বাস্থ্যনগর এখান থেকে একটু জায়গা আইতে যেতে হইব। স্টাফ কোয়ার্টার এখানে এই জায়গাটার মধ্যে অনেক আবর্জনা ফালাইতেছে, এই জায়গাতে অনেক আবর্জনা ফালানো হইতেছে। মানে আর এই পুকুরটা হসপিটালের ময়লা টয়লা পানি নষ্ট হয়ে যেতেছে, পানি নষ্ট হয়ে যেতেছে। হসপিটালের অনেক আবর্জনা ময়লা ফেলা হয়, সে কারণে পানি আগে যে পরিষ্কার আসলো পরিষ্কারটা নাই, দূষিত হইতেছে। হয়তো স্টাফ কোয়ার্টারের সামনে আইছি ইনশাল্লাহ, এখন টমটম উঠতে চলে যাইমু। টমটমের মধ্যে এখন উঠছি, স্বাস্থ্যনগর নামানি হইব, তো স্বাস্থ্যনগর থেকে একটু জায়গা ঈদগাহ আটকে যেতে হইব, দেখা যাক। এখন থানার সামনে আছি, আর বেশি জায়গা নাই, সাইকেল হইলে তো তাড়াতাড়ি গেল, মানে সাইকেল তো নাই। একটা টমটমওয়ালার সাথে একটা হাসির ঘটনা ঘটছে। আমি 10 টাকা দিছি, এই মেয়েটার, এই অন্য প্যাসেঞ্জারে 10টা দিতাম, আমার 10 টাকা দিনা, মানে ফেস লাগাই লিয়েছি, হঠাৎ হঠাৎ ফেস লাগাই লিয়েছি। আমি বলছি আমি 20 টাকা দিছি, না আমি 10 টাকা দিছি, তো 10 টাকা দিয়ে আমি ওই লোকটারে টাকা দিতাম, মহিলা আসতো মনে হয়, যে তাইনে টাকা দিলেন, তাইনে তো 20 টাকা দিছে। তো এখানে ফেস লাগাইয়ে কই দিন আমার আরো 10 টাকা দিন, কয় আরে বেটারও মাথার চক্কর খাই লিছে, আমিও আমার মাথার চক্কর খাই লিছে। তো ঈদগাহের সামনে এখন আইছি, ঈদগাহের সামনে খেলা সম্ভবত কেউ আইছে না, শুরু হয়ে যাইব।
শুরু হয়ে যাবে। এই যে দেখেন ঈদগাহের মধ্যে একজন সম্মানিত ব্যক্তি পাইলাম। তোমার নাম কি দা?
মোহাম্মদ আজিজুল ইসলাম হাবিব।
মোহাম্মদ আজিজুল ইসলাম হাবিব। কোন ক্লাসে পড়ো?
করিনি।
পড়ালেখা করো না? কিতাব পড়ো এমনি? কোনো কিছু করো না?
জি।
কোনো কিছু করো না? একটু দৌড়ো চাইন দিকে। এই ফুটবল খেলো তোমরা, ফুটবল খেলো? ঠিক আছে ঠিক আছে।
গাইস, খেললে ইয়া টায়ার্ড হয়ে গেছি গা, অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি। খেলা শেষ হয়েছে অনেক সময়, বল করতে হয়েছে, ব্যাট করতে হয়েছে, খেললে খুব টায়ার্ড। তো এখন বাজে 6:30, আজানের আর বেশি সময় নাই, খুব টায়ার্ড হয়ে পড়ছি। তো দেখা যাক ইফতারি কী দিয়ে করতে পারি ইনশাল্লাহ, দেখা যাক পরে কী করতে পারি। তো এখন এখন বসে বসে মোবাইল টিপতেছি। তো হঠাৎ করে মনে হচ্ছে ব্লগ করতে, ব্লগ তো মাঠে যেত যাবার সময় ব্লগ আর করতে পারিনি। তো মাঠে গিয়ে তো আর ব্লগ খেলা শুরু হওয়ার পরে তো আর ব্লগ করতে পারিনি। তো তারপরে এখন ব্লগ করলাম। তো ইনশাল্লাহ দেখা যাক পরে কি করা যায়। টায়ার্ড হয়ে গেছি রোজা রেখে তো।
আজান পড়ছি নি? শুনছ?
আদান হইতাছে।
তো আজান হইতেছে, খিচুড়ি সব আছে, মাংসের ঝোল কই?
মাংসের দোষ না করো।
তো ইফতারের পর দেখা হবে ইনশাল্লাহ।
অনেকদিন পর তো ক্রিকেট খেলছি, হাত পা যেমন বেদনা করতেছে, মানে শরীর নাড়াইতে পারতেছি না। ক্রিকেট খেলে, ফুটবল খেলে তো অনেক রেগুলারই ফুটবল খেলছিলাম, তো ক্রিকেট প্রায় মনে হয় 1-1.5 বছর পরে খেললাম ক্রিকেট। বড় মাঠও, ছোটো মাঠে তো মাঝে মাঝে খেলতাম, তো বড় মাঠও 1-2 মাস 1-2 বছর পরে মনে হয়, অনেকদিন পর, বছর খানেক হইতে পারে কিংবা আরো পর। কারণ হাত পা ব্যথা করতেছে, যদি রেগুলার না খেলেন, হঠাৎ করে খেলেন তাহলে কিন্তু হাত পা ব্যথা করে, শরীর একবারে ক্লান্ত হয়ে গেছে, শরীর একবারে ক্লান্ত হয়ে গেছে। তো মানে পাও হাত নাড়াইতে পারতেছি না, ব্যথা করতেছে, হাত ব্যথা করতেছে। তো খুব কষ্ট লাগতেছে হঠাৎ করে এখানে কিনলে ইয়ে বেদনা করতেছে, তো বেদনা করার কারণে খুব খারাপ লাগতেছে। তো ইনশাল্লাহ দেখা যাক পরে কি করা যায়। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসা। তো গাইস এখন কি করবো কিংবা পরে কি করবো দেখা যাক। এখন বাসার ভিতরেই হাঁটতে আইতাম কি না, যদি শরীর ক্লান্ত না হয় তাহলে একটু বিকাল রাত্রে হাঁটাহাঁটি করবো, আর যদি বেশি ক্লান্ত হয় তাহলে বাসাতে বসে থাকবো। এর আগে একটু ক্লান্ত, হাজার শত ক্লান্ত থাকলে একটা জায়গায় যাইমু বা হাঁটা একটা দরকার আছে, তো এখানে যাইতে হইব, না গেলে হইতো না, না গেলে এখানে খুবই দরকার একটা। তো ইনশাল্লাহ গাইস পরে উঠিতে খুব কষ্ট লাগে, ঘুম থেকে মানে বিছানার থেকে উঠতে খুব কষ্ট লাগে। তো ইনশাল্লাহ গাইস পরে দেখা যাক কি করা যায়। এর আগে একটু শরবত আছে, শরবতটা খাই চলেন। সো এডুকেটেড বন্ধুরা, তো আমার সব শিক্ষিত দোস্তেরা, আমি কি খাচ্ছি কি শরবত, শরবত খাচ্ছি। এডুকেটেড গাইস, টেস্টি শরবতটা খেলে ভিতরে একটু এনার্জি আইব, ভিতরে একটু ঠান্ডা ঠান্ডা রাখবো। শরবতটার অনেক দাম। হুম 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 বাটার মেরে বেশি ভিতরে ঢুকাইছি। তো বুঝতে একটু পরে দেখা হবে, দেখা যাক শরীরটা একটু আরাম হোক, বাইরে যাবো। যদি শরীর বেশি আরাম না হয় তাহলে যাইবো না, যে একটু দরকার আছে ওই দরকারে যাওয়া লাগবে। তো এই দরকারটাকে জিজ্ঞেস করবেন না, এটা বলতেও পারবো না, বা কিছু ইম্পর্টেন্ট কাজ আছে। তো ইনশাল্লাহ দেখা যাক পরে কি করা যায়, তো পরে দেখা হচ্ছে।
গাইস এতক্ষণ ঘুমাচ্ছিলাম, ঘুমাই গেছিলাম 9টার সময় উঠছি, তো 8টার সময় ঘুমাইছি, 9টার সময়, এখন 9টা বাজে, এখন বাজে 9টা, উঠতে পড়ছি। তো মুখ ধুয়ে ভাত খাইতে পেটে ভুক লাগছে। তো আজকে চাইছিলাম বাইরে দেখি শরীরের কন্ডিশন খুবই খারাপ, যাইতে পারতাম না, গেলে যদি আবার না যেতে পারি।
গেলে যদি আবার নাইতে পারি তো গেলাম না। তো এখন মুখ ধুয়ে ভাত খাই, গরম লাগতেছিল তাই মানে অতিরিক্ত টায়ার্ড আজকে। কালকে তো আসছিলাম না, আজকে তো অনেকদিন পর ক্রিকেট খেলছি, বল করছি, ব্যাটিং করছি, মানে তারপর টায়ার্ড হয়ে গেছি। তো ইনশাল্লাহ এখন আমি খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে দেখা যাক। আজকে ভিডিও বেশি লম্বা হইব না ইনশাল্লাহ মনে হয়। তো গাইস দেখা যাক পরে কি করা যায়। সবাই দোয়া করবেন, সাথে থাকেন, সাপোর্ট করেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো গাইস পরে দেখা হচ্ছে। আমি ভাবছি 9টা বাজে, না আসলে 10টা বাজে গেছে। এখন দিকে মোবাইলে হঠাৎ করে আমার 9টা বাজে না, 10টা বাজে গেছে। 2 ঘন্টা ঘুমাইছে। তো এখন মুখ ধুয়ে খাওয়া দাওয়া করতে হইব। মুখ ধুয়ে খাওয়া দাওয়া করবো, তারপর দেখা যাক কি করা যায়। তারপর খাওয়া দাওয়া করে ভিডিওটা এন্ড করে ফেলবো ইনশাল্লাহ। তো খাওয়া দাওয়ার সময় দেখা হবে না, খাওয়া দাওয়ার পর দেখা হবে ইনশাল্লাহ। গাইস এখন বাজে 11টা। তো আজকে কোনোখানে আর বাইরেছি না, ক্লাস থেকে এসে ইফতার করে ঘুমাই গেছিলাম গা। তো উঠছি 11টা, 10টার সময় উঠছিলাম, এখন 11টা বাজে, এখন 11টা বাজে। তো এখন আবার ঘুমাই পড়বো, আবার ঘুমো ধরতেছে, 2 ঘন্টা 1.5 ঘন্টা হইব ঘুমাইছি, এখন আবার ঘুমাই যাবো গা। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে কী কী করছি তো দেখতেই পারছেন, খেলাত গেছি, খেলার থেকে এসে ডেলি vlog আমার। তো দেখবেন একদিন এমন এমন YouTuber হব, অনেক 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 বড় YouTuber হব ইনশাল্লাহ। সেই দিনের অপেক্ষায় আছি, সেই দিনের অপেক্ষায় আছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন অবশ্যই। সবাই অবশ্যই আমার YouTube চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। আপনাদের ভালোবাসা একদিন অনেক দূরে এগিয়ে যাবো। তো গাইস সবাই ভালো এবং সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।